আজকে আমরা ক্লাস 10-এর আয়তঘন চ্যাপ্টারের কষে দেখি 4-এর 19-এর দাগের প্রশ্নটির উত্তর করব। এই প্রশ্নটি একেবারেই সহজ প্রশ্ন। আমরা ভিডিওর শেষে একটা সাধারণ সূত্র বের করব যাতে করে এই ধরনের যে কোনো সমস্যার খুব চটজলদি অ্যান্সার উত্তর বের করা যায়। তো চলো দেখি এই প্রশ্নটা কি বলেছে। 48 মিটার লম্বা এবং 31.5 মিটার চওড়া একখণ্ড নিচু জমিকে 6.5 ডেসিমিটার উঁচু করার জন্য ঠিক করা হয়েছে। পাশের 27 মিটার লম্বা এবং 18.2 মিটার চওড়া একটি জমি গর্ত করে মাটি তোলা হবে। গর্তটি কত মিটার গভীর করতে হবে হিসাব করে লিখি। তো এটি একটি আয়তঘনাকার জায়গা, তাহলে এটির আয়তন পাবো। এই আয়তন আর যে গর্ত করা হয়েছে তার আয়তন সমান হতে হবে। তো এই সম্পর্ক থেকেই তো আমরা এই গভীরতা বা উচ্চতা যাই বলো সেটা পেয়ে যাব। এটি হচ্ছে সেই জমি, নিচু জমি, যার দৈর্ঘ্য হচ্ছে লম্বা কত 48 মিটার, মানে দৈর্ঘ্য 48, প্রস্থ কত 31.5 এবং উচ্চতা 6.5 ডেসিমিটার। এটা খেয়াল করতে হবে, এটা ডেসিমিটারে আছে, আমাদের এটা মিটারে আনতে হবে। এবার পাশের একটি জমি থেকে গর্ত করে মাটি তোলা হয়েছে। এই জমির লম্বা কত 27 মিটার, চওড়া কত 18.2 মিটার এবং কতটা গর্ত করতে হবে সেটা জানা নেই, সেটা আমরা ধরে নিচ্ছি এইচ মিটার। তাহলে ধরি সলিউশন, ধরি পাশের জমিটি এইচ মিটার গর্ত করতে হবে। এখন এই যে জমিটি, এই জমিটির আয়তন কত বের করে ফেলি। এই সমান আয়তনে মাটি ফেলা হয়েছে এখান থেকে নিয়ে এসে, তাহলে এটা হচ্ছে নিচু জমি। এই নিচু জমির আয়তন কত? নিচু জমির আয়তন সমান 48 গুণ 31.5 গুণ 0.65। কেন 0.65 হলো? এখানে আমরা লিখব 6.5 ডেসিমি যেহেতু সমান 0.65 মিটার। এটাকে মিটারে করতে হয়েছে, এত ঘন মিটার। আবার গর্ত খুঁড়ে প্রাপ্ত মাটির আয়তন সমান কত হবে? গর্ত খোঁড়া যে জমিটা সেইটার লম্বাটা কত 27 মিটার, চওড়াটা 18.2। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা মানে 27 গুণ 18.2 গুণ এইচ ঘনমিটার। শর্তানুযায়ী 27 গুণ 18.2 গুণ এইচ সমান হবে 48 গুণ 31.5 গুণ 0.65। This imply H সমান হবে 48 গুণ 31.5 গুণ 0.65 ভাগ 27 গুণ 18.2। 9 3 27, 9 3 27, 7 4 11, 9 5 45, 16 48। এটা যাবে 13 একে 13, 13 4 52, 13 5 65, 7 দুগুণে 14, 7 5 35, 2 একে 2, 2 8 16, সমান হবে 8 5 40 গুণ 0.05, এখানে 40 কিন্তু 4 হবে, দশমিক 4 বাই 0.1 সমান হবে 4 গুণ 0.5। 0.1-এর জন্য একটি দশমিক এখানে আমরা এগিয়ে নিতে পারলাম। তাহলে 4 5 20 মানে 2.0। অতএব পাশের জমিটি 2 মিটার উঁচু করতে হবে। এখন এই অঙ্কে যদি আমরা ডেটাগুলিকে চেঞ্জ করে অঙ্ক করতে যাই তাহলে কিভাবে করব? তার জন্য সহজ পদ্ধতি হচ্ছে আমরা এগুলোর যদি একটা ভেরিয়েবল ধরে আমরা একটা সহজ সূত্র তৈরি করি। তো আমরা ধরে নিচ্ছি একটা ভেরিয়েবল, মনে করা যাক এটাকে ধরলাম এ, এটাকে ধরছি বি, আর এটাকে ধরছি সাপোজ সি। এই যে গর্ত করা হয়েছে এটাকে ধরছি এল, এটাকে ধরছি এম। তাহলে আমাদের সূত্র দাঁড়াচ্ছে এইচ সমান নির্ণেয় যে হাইটটা এ বি সি ভাগ এল গুণ এম। এটি হচ্ছে আমাদের ফাইনাল ফর্মুলা।